ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার মাসলিয়া এলাকায় বন্ধুদের সাথে নদীতে ঝাঁপ দিয়ে নিখোঁজ হয়েছে নাইম ইসলাম নামে এক শিশু। গত চব্বিশ ঘন্টাও মেলেনি শিশুটির খোঁজ। শিশু নাইম ইসলাম মাসলিয়া গ্রামের মহিদুল ইসলামের ছেলে ও মাসলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র। স্থানীয়রা জানায়, গতকাল সোমবার পাঁচ বন্ধুর সাথে নাইম মাসলিয়া গ্রামের ব্রিজের ওপর থেকে ভৈরব নদীতে ঝাঁপ দেয়। এ সময় অন্যান্যরা নদী থেকে উঠে গেলেও নাইম নিখোঁজ রয়েছে। খুলনা থেকে ডুবুরি দল ও স্থানীয়রা গত চব্বিশ ঘন্টায় তার মরদেহ উদ্ধার করতে পারেনি। নদীতে স্রোত ও প্রচুর পরিমাণে কচুরিপানা থাকায় উদ্ধার কাজে ব্যাহত হচ্ছে।
যতক্ষণ পর্যন্ত ওই নাইম হাসান নামের এই বাচ্চাটিকে আমরা উদ্ধার করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই উদ্ধার কাজ অব্যাহত থাকবে। ধন্যবাদ।
কত কত ঘন্টা ধরে আপনারা এই চলমান প্রক্রিয়া চলছে?
আপনাকে তো আগেই বলছি, এই কাজটা আমরা যখন গতকালকে থেকেই শুরু করছি এবং আজকে সকাল আটটা পনেরো মিনিট থেকে শুরু করছি। আমাদের এই কাজ এখনও চলমান আছে এবং আমাদের এই কাজ, এই বাচ্চাটাকে যতক্ষণ না পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই উদ্ধার অভিযান এলাকার জনগণকে নিয়ে অব্যাহত থাকবে।
আসসালামু আলাইকুম, আমি লিডার মোহাম্মদ সাইদুল ইসলাম, খুলনা বিভাগ, খুলনা ডুবুরি টিম। আপনারা জানেন, গতকাল বেলা আনুমানিক সাড়ে সাড়ে বারো ঘটিকার সময় বারো বাজার মাসলিয়া গ্রামের ভৈরব নদী সংলগ্ন আমার পিছনে যে ব্রিজটা এবং নদী দেখতে পাচ্ছেন, এই নদীতে নাইম হাসান নামের নয় বছরের একটি শিশু বাচ্চা গোসল করতে এসে এই নদীতে ডুবে নিখোঁজ হয়। এই সংবাদের প্রেক্ষিতে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম পাঁচ সদস্যর ডুবুরি টিম নিয়ে খুলনা হতে বেলা দুইটা পনেরো মিনিটে রওনা হয়। অদ্যবধি এখানে এসে গতকালকেই আমরা উদ্ধার কাজ শুরু করি এবং প্রচণ্ড বৃষ্টিকে উপেক্ষা করে আমরা কাজ করতে থাকি। এক পর্যায়ে সন্ধ্যা হয়ে যায়, আলো স্বল্পতার কারণে আমরা গতকালকে উদ্ধার কাজ অব্যাহত রেখেছিলাম। আজকে আবার সকাল আটটা পনেরো মিনিটে আমরা পুনরায় এই নাইম হাসান নামের বাচ্চাটিকে উদ্ধার করার জন্য কাজ শুরু করি এবং এলাকার জনগণকে সঙ্গে নিয়ে এই কাজটা শুরু করেছি। এখন এখনও এই কাজটা অব্যাহত আছে এবং যতক্ষণ পর্যন্ত ওই নাইম হাসান নামের এই বাচ্চাটিকে আমরা উদ্ধার করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই উদ্ধার কাজ অব্যাহত থাকবে।
ধন্যবাদ।
কত কত ঘন্টা ধরে আপনারা এই চলমান প্রক্রিয়া চলছে?
আপনাকে তো আগেই বলছি, এই কাজটা আমরা যখন গতকালকে থেকেই শুরু করছি এবং আজকে সকাল আটটা পনেরো মিনিট থেকে শুরু করছি। আমাদের এই কাজ এখনও চলমান আছে এবং আমাদের এই কাজ, এই বাচ্চাটাকে যতক্ষণ না পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই উদ্ধার অভিযান এলাকার জনগণকে নিয়ে অব্যাহত থাকবে।